কি বলছো?
তো এখন তুমি বড় হয়ে গেছো,
দেখি মুখটা দেখি, কি বলছো তুমি এখন ছোট?
তুমি বড় হয়ে গেছো, এখন তুমি মরতে পারবে না। এটা নিয়ে তুমি মরতে পারবে না।
ওটা দিয়ে তুমি মুছতে, আমি মুছতে পারবো না।
তুমি ছোট, তুমি বড় হয়ে গেছো, তুমি তুমি ছোট এখন তুমি মরতে পারবে না। আমি মরতে পারবো,
ও, আমি এখন ছোট, আমি মুছতে পারবো না, তাহলে কে মুছবে?
আমি বলতে তুই পড়তে মরতে পারবে না। তুমি বড় হয়ে যখন তুমি এখন তুমি কাপড় দিয়ে মরতে পারবে না। এখন ছোট তুমি, তুমি এখন গাড়ি চালাবে না, গাড়ি ছোটরা চালায়। হ্যাঁ, গাড়ি গাড়ি এখন চলে, এখন গাড়ি চলবে না, গাড়িতে চলে, গাড়িতে চলে এবার।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি ছোট তুমি বড়, তাই তো?
হ্যাঁ, তাই তো। তুমি ছোট, তুমি ছোট, তুমি ছোট, এখন তুমি মরতে পারবে না।
তাই তো? না, আমি মুছতে পারবো না।
তুমি কেন মরতে পারবে? এখন একা একা মরতে পারবে এখন তুমি।
না, আমি একা একা মুছতে পারবো না। ঠিক আছে, আমি এটা আমি এটা মুছতে পারবো না, তুমি মুছে দেবে, থাক।
তুমি কেন মরতে পারবে? তুমি ছোট এখন, তুমি এখন বলতে পারবে।
হুম, আমি ছোট।
তুমি এখন ছোট, তুমি এখন বলতে পারবে। তখন তুমি তুমি বড়, তুমি বড় হয়ে ওঠো, তুমি মরতে পারবে না, তুমি মরতে পারবে না, তুমি মরতে পারবে পারো, মরতে পারো না, না তুমি কাটো, তুমি বেটু করে কাটো, আবার কাটছো তুমি এখন।
আচ্ছা, আমি বড় হয়ে যাই। না। না। হুম। হুম। হ্যাঁ, আমাকে তুমি মুছতে দাওনি, তাহলে আমি কি করব?
তুমি মুছে যেও না, মুছতে কেন মুছে দাও। পেন্সিল কোথা? মা, দাদা কাছে পেন্সিল আছে, দাদা কাছে পেন্সিল নেই। তুমি বড় হয়েছো, তুমি বড় হয়ে গেছে এখন। তুমি এখন বারো বারো করে তুমি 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 এখন তুমি এখন তুমি এখন তুমি এখন তুমি এখন তুমি বড় হয়েছো, তুমি এখন তুমি পারবো না মরতে পারে, মরতে পারে, মরতে পারবে না তুমি।
কি হয়েছে এদিকে দেখি।
তুমি এখন মরতে তুমি হ্যাঁ,
মাম্মা, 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 এই যে।
তুমি মরতে পারবে না, কেন বুঝতে পারবে? তুমি এখন বুঝতে পারবে না, তুমি এখন বুঝতে পারবে কখন, তুমি বুঝতে পারবে এখন, তুমি এখন বুঝতে পারবে না। তুমি ছোট, তুমি তুমি এখন বোঝো ছোট, তুমি এখন তুমি ছোট, এখন তুমি
ঠিক আছে, অনেকক্ষণ বলেছো, আর বলতে হবে না, আমি বুঝে গেছি।
তুমি বড়, তুমি বড়, আমি তুমি ছোট, আমি বড় আছি, আমি বড়, আমি বড় আছি, তুমি বড় আছো।
আমি বুঝেছি তো মা। হ্যাঁ, আমি বুঝে গেছি, আমি ছোট তুমি বড়। হ্যাঁ, তুমি বড়, বসো। আর না।
তুমি তুমি এখন তুমি এখন তুমি এখন বড় কেমন হয়ে আছে বড়? এখন এখন বড় হয়ে আছো তুমি। এখন বাড়িতে যাও, বাড়িতে তুমি যাও না, কিন্তু তার তার মিষ্টি দুধ, তারপরে ড্যান্স সব কিছু খানো। তুমি এখন তুমি ছোট হয়ে আছো, তুমি ছোট হয়ে আছো। তুমি এখন মা গো বাবা ফোন করে ফোন দিয়ে আমি দাঁড়িয়ে আছি, এখান থেকে গলায় লাগে যাবে, তারপরে গলায় লাগে যাবে, তারপর দিয়ে জলটা লাগে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, বসো।
তুমি এখন তুমি করে বাবা বাবা লেখো লেখো পড়ে বলে বলে বোনটা বলে বোনে বোনে বোন যেতে করে।